আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
তারেক রহমানের এমন কঠোর বক্তব্য এর আগে দেখা যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সমর্থন দিয়ে আসা দল বিএনপির শীর্ষ নেতার মুখে এমন বক্তব্যের রাজনৈতিক গুরুত্ব তখনই আলোচনায় আসে। ইশরাক হোসেন ইস্যুতে আইন, আদালত ও সংবিধান অমান্য করে সরকারের আচরণ স্বৈরাচারী তা জাতির সামনে তুলে ধরে বক্তব্য দেন তারেক রহমান।
পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে, আদালতের রায়কে অবজ্ঞা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, পলাতক স্বৈরাচারের পরে যেই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল যে আইনের প্রতি সম্মান থাকবে, আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা, সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি।
সরকারের এমন নজিরবিহীন অনিয়মের বিষয়ে তারেক রহমান প্রকাশ্যে বক্তব্য দেওয়ার পরও কোনো পদক্ষেপ নেয়নি সংশ্লিষ্ট মন্ত্রণালয়।
তারা আইন আদালত মানে না, তারা নির্বাচন কমিশন মানে না, তারা সংবিধান মানে না, তাহলে তারা মানেটা কি? এই বাংলাদেশের মানুষ, আমরা যদি আগামীকালকে থেকে তাদেরকে না মানা শুরু করি, সেটার দায় দায়িত্ব কে নিবে?
এতে করে মূলত সরকার বিএনপির সঙ্গে প্রকাশ্যে বিরোধ সৃষ্টির ক্ষেত্র তৈরি করে। ফলে বিএনপিও নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আরও কঠোর অবস্থান নেয়। তখন পর্যন্ত এই বিবাদে সরকারের দিক থেকে মূল ইস্যু কোনটি তা জানা যায়নি। কিন্তু 31 মে বিএনপির পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে সেই গুরুতর অভিযোগ প্রকাশ করা হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানালেন, সংস্কার কমিশন নিজেদের মতো করে কিছু প্রস্তাবনা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এমনকি রীতিমতো বাধ্য করা হচ্ছে বলেও অভিযোগ করেন বিএনপির এ নীতি নির্ধারণী ফোরামের সদস্য।
ওনারা যা চান শুনে রাখুন মাননীয় সংস্কার কমিশনের নেতৃবৃন্দ, ইনক্লুডিং মাননীয় প্রধান উপদেষ্টা। সংস্কার কমিশনে আপনারা নিজেদের মতো করে যে সমস্ত সংস্কার সংবিধানে চান, সেই সংস্কারগুলো জাতিকে মেনে নিতে হবে। এই ইগু কেন আপনারা লালন করেন? আপনারা কেন মনে করেন এনসিসি, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল নামে যেটা পরিচিত, তাকে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে রাষ্ট্রের সমস্ত অঙ্গকে আপনারা বেকার করে দিবেন? সেটা আমাদেরকে কেন মানতে বলেন? বলে যে সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। আসেনি। আমরা আমাদের কথা বলেছে যে এনসিসি একটি অনির্বাচিত বিষয় এবং তাদের হাতে রাষ্ট্রের সমস্ত অঙ্গের ক্ষমতা, কোনো একটা সময়ে যখন সংসদ থাকবে না সেই সময়ে তারা যখন এক্সারসাইজ করবে, তাকে চারজন, তার মধ্যে প্রেসিডেন্ট একটু ইনডাইরেক্টলি নির্বাচিত, বাকি সবই অনির্বাচিত, তাদের কাছে আপনি পুরো রাষ্ট্রের জিম্মা দিয়ে দিবেন।
শুধু তাই নয়, প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় অংশ নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তাদের দলের অবস্থান ও সরকারের বৈষম্যগুলো তুলে ধরেন।
আমাদের চাইতে বেশি সাপোর্ট আপনাদেরকে আর কেউ দিয়েছে বলে আমি জানি না। আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না। পুরো উপদেষ্টা মণ্ডলীর কর্মকাণ্ডে কোনো কোনো সময় আমাদের মনে হয়েছে যেন আমরা অপোনেন্ট বা প্রতিপক্ষ, সেটা আমাদেরকে বুঝতে দেবেন না। আপনারা দয়া করে আদালতের রায় বাস্তবায়ন, মানুষ যাতে মনে না করে যেখানে আদালতের রায় বাস্তবায়ন হচ্ছে না, সেটা এখন দৃশ্যমান হচ্ছে। আমাদেরকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে, মানুষকে বাধ্য হয়ে রাস্তায় যেতে হচ্ছে। আমরা সেটা আপনার কাছে আশা করি না। এই দেশের মানুষ এই উপদেষ্টা মণ্ডলীর কাছে নিরপেক্ষ আচরণ আশা করে, সেটা আপনাকে দেখতে হবে। দয়া করে সবকিছু বিবেচনায় না করে একটা রোডম্যাপ দিবেন ডিসেম্বরের ভিতরে নির্বাচনের জন্য, সেটা আমাদের দাবি। আর যদি কোনো যুক্তি থাকে তাহলে পরে আপনি সেটা জাতির কাছে উপস্থাপন করবেন।
এরপর বিএনপির পক্ষ থেকে নির্বাচন ইস্যুতে পরিষ্কার ঘোষণার দাবি করা হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এপ্রিলে নির্বাচনের কথা জানান।
সেই বিবেচনায় ও ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। পাশাপাশি বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
তারপরও দেশের সবচেয়ে বড় দল ও অন্তর্বর্তীকালীন সরকারের বড় মিত্র বিএনপি সরকারের প্রতি আস্থা আনতে পারছে না, দূরত্ব আরও বাড়তে থাকে। এমন বাস্তবতায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফর ঘিরে শুরু হয় নানা আলোচনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের বিষয়ে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়। এরপর বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা করে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের বিষয়টি চূড়ান্ত হয়।
না, এটা তো আপনার আমরা বেশ কয়েকদিন আগে থেকে, যখন থেকে আপনার প্রধান উপদেষ্টা লন্ডনে যাবেন সিদ্ধান্ত হয়েছে, তখন থেকেই আলোচনা হচ্ছিল যে সেখানে যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, সেখানে একটা সাক্ষাৎকার হতে পারে। গতকালই আপনার আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিংও হয়েছে। এটা আপনাদের জানানো দরকার যে চেয়ারম্যান সাহেব নিজে অসুস্থ থাকে, একদিন অসুস্থ থাকার পরে উনি নিজে মিটিং করেছেন। ওনাকে ফর্মালি দাওয়াত করা হয়েছে মিটিংয়ের জন্য। এটা আপনার 13 তারিখে 9টা থেকে 11টা পর্যন্ত লন্ডন টাইমে এই সময়টা দেওয়া হয়েছে আর কি।
এর মধ্যে কয়েকটি সংবাদ মাধ্যমে খবর আসে, অন্তর্বর্তীকালীন সরকার আর বিএনপির মধ্যে এই দূরত্ব কমিয়ে আনার জন্য মুরব্বির ভূমিকা পালন করেছেন সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। অনেকেই বেগম খালেদা জিয়ার এই ভূমিকাকে জাতীয় মুরব্বী হিসাবে অভিহিত করেছেন, যা ব্যাপক প্রশংসিত গোটা জাতির মধ্যে দলমত নির্বিশেষে। Desk report.